হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। হাই, আমি প্রিয়াঙ্কা, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কি নতুন একটা জিনিস যেটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হতে চলেছে আর আমাকে অনেক ভালোবাসা তোমরা দিতে চলেছো। তো আজকের এই মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আগে ভিডিওতে প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, ঠিক আছে, কমেন্ট করেছো। কিছু কিছু দিদিভাইরা এমন আছে যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে আর আমি প্রতিনিয়ত তাদের কমেন্ট দেখি, ঠিক আছে। ভীষণই ভালো লাগে কমেন্টগুলো দেখতে, যে আমি কিছু করে বা তোমাদের কিছু মানে শেখাতে পারি বা তোমরা আমার কাছ থেকে কিছু শিখতে পারো, এটার জন্য আমার ভীষণ ভালো লাগে। তো দেখো, আজকে কিছু এর আগের বারে আমি কিছু লিপস্টিক শেড তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো আজ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজ হচ্ছে, দেখো আজকে আমি কিছু লিপ লাইনার শেয়ার করছি। সেটা হচ্ছে খুবই আমাদের চেনা শোনা একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডকে আমরা খুব চিনি, যে ব্র্যান্ড আমাদের খুবই Reasonable price এর মধ্যে আমাদের কিছু প্রোডাক্ট দিয়ে থাকে, যেই প্রোডাক্টগুলো ভীষণই ভালো আর আমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে। তো দেন আমি শেয়ার করব তোমাদের সাথে সুইস বিউটির কিছু লিপ লাইনার। যারা মার্সের লিপ লাইনার যেখানে অনেকগুলো করে থাকে, যারা নিতে পারো না তারা কিন্তু সুইস বিউটির তিনটে শেড নিতে পারো। এটা হচ্ছে নাইকা থেকে, নাইকা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা ব্র্যান্ড, তো নাইকা থেকে আমি পারচেস করেছিলাম। ভিডিওতে বলছি দাদার বিয়ের লুকগুলো নিয়ে, দাদার বৃদ্ধি থেকে শুরু করে গায়ে হলুদ থেকে আমি কেমন সেজেছি, আমার ফ্রেন্ডরা কেমন সেজেছে, সব কিছু শেয়ার করব। তো আমার ব্যাক ক্যামেরায় যে থাকে সে কেমন সাজবে সব কিছু শেয়ার করবো, ওকে। তো চলো এখন আমি লিপ শেডগুলো শেয়ার করি, শেড নাম্বারগুলো। সুইস বিউটির এটা হচ্ছে, এটা হচ্ছে রয়্যাল রেড, শেড নাম্বার হচ্ছে জিরো ওয়ান। স্মাচ করে দেখাচ্ছি, দেখো। যারা Reasonable price এর মধ্যে চাইছো তারা কিন্তু প্লিজ পারচেস করতে পারো। এটার প্রাইস হচ্ছে sixty nine, sixty nine, okay. Next next হচ্ছে Swiss Beauty purple eleven, purple eleven, যেটা আমি পরে আছি। ভীষণই ভালো, ভীষণ ভালোভাবে ইজিভাবে তোমরা কিন্তু ক্যারি করতে পারবে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে maroon zero two, maroon zero two. এই তিনটে কালার, রেড, মেরুন, পার্পেল, এই তিনটে কালার কিন্তু ভীষণ আমাদের লাগে আমাদের লিপটাকে ড্র করার জন্য। আমরা কিন্তু খুব একটা হেভি কালার পরি না, এই তিনটে কালার কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের। আমরা মনে করছি মার্সে, এই যে মার্স অনেক সময় দেয় অনেকগুলো কালার একসাথে দেয়, আমাদের এতগুলো কালার ক্যারি করা তো সম্ভব নয়। তো আমরা যদি দুটো তিনটে কালার ক্যারি করি, আমাদের এই যে সিক্সটি নাইন করে আমরা কিন্তু ইজিলি কিনতে পারছি, Reasonable price এর মধ্যে আমরা কিন্তু ইজিলি কিনতে পারছি। আমরা যদি এই তিনটে কালার ক্যারি করি আমাদের অসুবিধা কী, আমরা এক্সচেঞ্জ করে করে পরবো। তো কাদের এই ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পেজটাকে ফলো করে দিও, আর আমার পাশে থেকো, সাথে থেকো।